আমি না দেখে শুয়ে পড়বি। কে গো তুমি? এই রাখবে। হ্যাঁ।
নইলে এক কাজ করছি, এখানে দু চারজন দাঁড়াচ্ছি, আবার পরে ঢুকছি।
হ্যাঁ,
ভোলা ভোলা কি ভোলা।
এই দেখ, এই সামনে, সামনেই দুজন আছে, এই সামনে, এই যে বসে আছে। ওরে বাবারে।
এসে ওরকম ভাবে তো সামনে এসে দাঁড়ালো, জামাটা এরকম, জামাটা এরকম
শোন না, শোন না, একটা ভিডিও করে দিবি, একটা ভিডিও করে দিবি। আমি সেরকম চন্দনেশ্বর এরকম করছি, বুঝেছিস? ওটা কোথায় করবি বলতো? মন্দারমণিতে করবো ওরকম, এখানে করবো ভালো লাগবে না মনে হয়।
একটা মাথায় কিরকম করে হাত বলে এরকম আমি ভিডিও করে দিচ্ছি। যা খেতে যাবি তাই চা।
এখন আমরা চলে এসেছি চন্দনেশ্বর মন্দির, উড়িষ্যা। Unfortunately, the door is closed now. সাইডে খোলা আছে বলছে।
আমি ওর তলা দিয়ে আসলেই বেঁচে যেত আমার মাথায় পড়ে। এই রে, এই রে, এই রে, লোকটা গুটিয়ে দিয়েছে সিটটা। না, লোকটা একদম গায়ের কাছে চলে গেছে, তিন চার গায়ে চলে গেছে লোকটা।
হ্যাঁ,
ভিডিও করতে দেবে?
হয়েছে ভালো, আগে দেখ সেটা, তারপরে চো আমি হাত ধোবো। ঠাকুরের টিপ করলাম, ভালো করেই পুজো দেওয়া হলো। ওই পুকুর ধারটা, জলের ধারটা চলো। আয় তানু এখানটা আয়। এই তানু তো বুঝলি কেমন লাগলো ঠাকুরের কাছে পুজো দিয়ে? জোরে বল। তোকে কি আশীর্বাদ করেছে? যেন জলদি জলদি একটা আমার ভাইপো আসে। এই জায়গাটা খুব সুন্দর। একটু পাতা ঠেকাবি তো জলে। ওমা,
দেখিস পা তবে একটু হাতে জল দে না, নামতে হবে না, হাতে জল দে, তোমাদের নামতে হবে না রে,
কেন নামবে? নামতে না।
একটু মাথায় জল ঠেক।
মাটি মাটি।
তারপরে উঠে স্টেপ নামা যাবে। দেখি
চান করেও আরাম।